একটা বিবাহ লায়ক মায়া, উপযুক্ত মায়া, বিবাহ দেওয়ার বয়স হইছে, আরে তার মধ্যে টগবগে যৌবন খেলা করে, এমন একটা উপযুক্ত মেয়ে, বড় মেয়ে, চাইলেই বিবাহ দেওয়া সম্ভব। আবার অনেকের বিবাহ দেওয়ার জন্য পাত্র পক্ষ থেকে আসে, এমন একটা উপযুক্ত মেয়ে স্কুলের মধ্যে, কলেজের মধ্যে, স্যারদের সামনে, শত শত যুবকের সামনে, পোলাপানদের সামনে নিজের অঙ্গ প্রত্যঙ্গ হাত নাচাইয়া, পাও নাচাইয়া, চুল ঘুরাইয়া, ওড়নাটা বুকের মধ্যে থাকুক আর না থাকুক, নির্লজ্জের মতো, বেহায়ার মতো কেমনে স্যারদের সামনে নাচানাচি করে আপনার উপযুক্ত মেয়ে, আপনার বোন, আপনার ছেলে সন্তান, কথা বলেন ঠিক কিনা? কখনো কি মনকে প্রশ্ন করছেন নি মন?